একটা সময় বীরভূমে দাপিয়ে শাসন করে বেরিয়েছেন। কখনো চড়াম চড়াম ঢাক বাজাবো, কখনো আবার গুড় নকুলদানা বাতাসা। এই স্লোগানগুলি রীতিমতো বীরভূমবাসীর কাছে বেশ পরিচিত ছিল। শুধু বীরভূমবাসী নয়, গোটা রাজ্যবাসীর কাছে। তিহার থেকে এবার সোজা বীরভূমে এসেছেন, কিন্তু এরই মধ্যে বীরভূমের চিত্র অনেকটাই বদলে গেছে। সম্মেলনের মঞ্চ সর্বত্রই দেখা গেছে অনুব্রত মণ্ডলকে। এমনকি অনুব্রত মণ্ডলকে সসম্মানে দলের নেতা নেত্রী সকলেই সাদরে আমন্ত্রণ জানিয়েছে। আর এই হাই ভোল্টেজ কোর কমিটির বৈঠকে উপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল, কাজল শেখ। কোর কমিটির বৈঠকে ঠিক হয় সভাপতি হলেও একক সিদ্ধান্ত কোনো নিতে পারবেন না কেষ্ট।
কেষ্টদার সঙ্গে পরে একদিন গিয়ে দেখা করে আসব, ব্যাস এটুকুই। তারপর কেটে গিয়েছে কয়েকটা মাস, কিন্তু এখনও পর্যন্ত বীরভূমের সাংসদ শতাব্দী রায় অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট মণ্ডলের সঙ্গে দেখা করলেন না। সে অলিতে গলিতে প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কেন দেখা করলেন না? এরপর যখন তিহার থেকে সোজা বীরভূমে অনুব্রত মণ্ডল ফিরলেন, তখনও শতাব্দী রায় বলেছিলেন যে হ্যাঁ, ফিরেছেন ভালো, তার ফেরাতে তার অনুগামীরা খুব খুশি। কিন্তু তিনি কি খুশি? এমন প্রশ্ন উঠছিল। কারণ তিনি যদি সত্যি খুশি হতেন তাহলে তো অনুব্রত মণ্ডল যখন বীরভূমে ফিরলেন তাহলে তিনি দেখা করতে যেতেন, এমনটাই সাফ জানিয়েছিলেন কেউ কেউ। কিন্তু কেন দেখা করলেন না? অনেক দিন তো হলো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কারণ জানালেন। তিনি সাংবাদিকদের বললেন, হ্যাঁ দেখা হতো, তিনি যদি মিটিংয়ে আসতেন দেখা হতো, আসেননি তাই দেখা হয়নি। কিন্তু কেন আসেননি? কেন তারা একই মঞ্চ ভাগ করে নিচ্ছেন না? কেন আগের মতো অনুব্রত মণ্ডল আর শতাব্দীকে একসাথে দেখা যাচ্ছে না? এমন প্রশ্ন তো উঠছেই। যদিও শতাব্দী রায় এরই মধ্যে জানিয়েছেন যে কোর কমিটির সিদ্ধান্ত যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে তাই শেষ কথা, এবং তারা যেটা বলবে সেটাই দল শুনবে। তাই ছজন ছিল, সাতজন এখন কোর কমিটির সদস্য হয়েছেন, সেটাও তিনি শুনেছেন। তবে চেয়ারপারসন হলে সেটাও তিনি জানতে পারবেন। ব্যাস, সাফ এটুকুই কথা, আর কিছুই নয়। তাহলে অনুব্রত মণ্ডলের সঙ্গে কি দল দূরত্ব বাড়াচ্ছে, নাকি শতাব্দী রায় অনুব্রত মণ্ডল তিহারে ফেরায় খুশি হননি? এমন প্রশ্ন তো কিছুক্ষণ ধরে এমন প্রশ্ন তো উঠছেই। কিন্তু আসলে ঠিক কি? একদিকে তো অনুব্রত মণ্ডল কোর কমিটির সদস্য হলেও এক কথায় ঠুঁটো জগন্নাথের মতো, আর অন্যদিকে শতাব্দী রায়ের মুখে এরকম কথা শোনা গেল। একসময় যে বীরভূমে অনুব্রত মণ্ডল মানেই, অর্থাৎ কেষ্টদা মানেই এক কথায় রব রব ব্যাপার, সাজো সাজো ব্যাপার, সেই অনুব্রত মণ্ডলের নাম শুনে শতাব্দী রায় কিনা পাত্তা না দেওয়ার মতো। কিন্তু কেন? সত্যি কি দূরত্ব বাড়ছে? সেই উত্তর জানা সময়ের অপেক্ষা।